খানাকুলের কামদেবপুর প্রাথমিক বিদ্যালয় বর্তমানে বন্যার জলে প্রায় ডুবে রয়েছে। একতলা ভবন, মিড ডে মিলের রান্নাঘর এবং নলকূপ সবই জলের তলায়। তবুও সরকারিভাবে স্কুল বন্ধের নির্দেশ না থাকায় শিক্ষক শিক্ষিকারা জল পেরিয়ে ঝুঁকি নিয়ে প্রতিদিন আসছেন। পাশের জয়গোলানন্দপুর গ্রামেও একই অবস্থা। স্কুলে আশ্রয় নিয়েছেন বন্যা দুর্গতরা। অতিবৃষ্টিতে সমগ্র এলাকা জলমগ্ন, অনেক গ্রামীণ রাস্তা বিচ্ছিন্ন, নৌকা নেই বললেই চলে। ফলে স্থানীয়দের জীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। খানাকুলের বহু স্কুলে এই চিত্র দেখা যাচ্ছে। শিক্ষা কার্যক্রম ব্যাহত হলেও শিক্ষকেরা নিয়মিত স্কুল খুলছেন, যাতে কোনো প্রয়োজনীয় সরকারি কাজ বন্ধ না থাকে। এর পাশাপাশি আশাকর্মীরা দুর্গম এলাকায় পৌঁছে সরকারি পরিষেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদিও যোগাযোগ ব্যবস্থা দুরবস্থায় কাজটি বেশ কঠিন হয়ে পড়েছে।
এমনি ছোটোখাটো বন্যা এলেই এলাকার মানুষ অত্যন্ত এই বন্যার জন্য খুব কষ্টের সঙ্গে দিন যাপন করতে হয়। এখন আমাদের যে এলাকাটা, সেটা হচ্ছে আমাদের যে পাড়া, ছোটো বড় মিলিয়ে আমাদের গ্রামে ৮টা পাড়া রয়েছে। এই পাড়াগুলো থেকে হচ্ছে যে দোকানপাট, বাজারহাট করতে গেলে হচ্ছে মেন রাস্তায় আসতে গেলে আমাদের সবটাই এক কোমর, কোথাও এক হাঁটু, কোথাও এক জং জল পেরিয়ে মানুষজনকে তাদের নিত্য দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো সারতে হয়। এবং যার ফলে এলাকায় সরকারি নৌকো টৌকো বিগত সময় ছিল, বর্তমানে না থাকার ফলে যদি থাকতো তাহলে এই সময় অনেকটা এই সমস্যার সমাধান হতো। যাই হোক, সেটা বর্তমানে নেই। এখন মানুষকে ভিজিয়েই তাদের কাজকর্ম, ডাক্তারপত্র, ওষুধপত্র যা আছে সেগুলো সারতে হচ্ছে। এবং বাইরে যারা বাস্তুর নিচে যাদের ঘর, সবগুলোই প্লাবিত হয়ে গেছে। তো এখন যা এখানে স্ট্যাগ হয়ে রয়েছে জল, তার উপরে যদি অন্তত একের অধিক কিউসেক জল এখানে ছাড়ে, তাহলে আমাদের মোটামুটি আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে কথা বলছি সেখানে হয়তো এক মানুষ জল দাঁড়িয়ে যাবে, এইরকম একটা পরিস্থিতি আছে। হ্যাঁ, আতঙ্ক অবশ্যই আছে। কারণ আতঙ্ক নিয়ে আমরা এই অবস্থায় আতঙ্কিত দিন যাপন করছি, আবার জল ছাড়ার যদি ছাড়ে তখন তো আরও আতঙ্কিত হব। এবং আমাদের দৈনন্দিন যে কাজকর্মগুলো করার ক্ষেত্রে যেটা এখন মোটামুটিভাবে আমরা পাচ্ছি, সেটা আর পারবো না। সেটা নৌকা, সরকারি কোনো সাহায্য সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে সম্ভব হবে না। শেখ মোহাম্মদুল হক।
এখন স্কুলে আসা প্রায় সমস্ত রাস্তাই বন্ধ, একদম এক হাঁটুর ওপরে জল। একজন মহিলা হয়ে এভাবে জল পেরিয়ে পেরিয়ে প্রতিদিন স্কুলে আসা খুবই কষ্ট কষ্ট হচ্ছে যাতায়াত করতে। পোশাক ভিজে যায়, একটা করে বাড়তি পোশাক আনতে হয়, সেটা চেঞ্জ করি। এরকম চলছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, জল কমার একটুও নাম নেই। খুব অসুবিধা হয়, বাচ্চা মানুষ ওরা, রাস্তার দুদিকে একদম নালা, খাল, পুকুর, একটু এদিক ওদিক হয়ে গেলে মানে পড়ে গেলেই তাদের বিপদ। তো আমরা বন্ধ করতে পারবো না, ওইভাবেই চালাতে হচ্ছে।
না না, কোনো নির্দেশ নেই, কোনো বন্ধের নির্দেশ নেই। এভাবেই আমরা আসছি, স্কুল করছি। একটু দূরের পাড়ার বাচ্চারা আসতে পারে না, এই স্কুলের চারপাশে জোনা কতক নিয়ে স্কুল চালাচ্ছি।
খুবই দুর্ভোগ।
হ্যাঁ, খুব দুর্ভোগ। অনুসূয়া পাল মণ্ডল।
স্কুলে এই বিগত কয়েকদিন বর্ষার জল জলমগ্ন, রাস্তা জলমগ্ন হয়ে যাওয়ার জন্য আমরা ওই ফ্যান ভিজে ভিজেই আসতে হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদেরকে। আর ছেলেপুলেদের খুব ঝুঁকি নিয়েই আসছে, খুব মুষ্টিমেয় কয়েকজন ছাত্রছাত্রী, তাদেরকে আমরা জোর করে নিই। যারা আসছে তাদের মুখ চেয়েই আমাদেরকে আসতে হচ্ছে। আর প্রশাসনিকভাবে আমরা জানিয়েছি, পঞ্চায়েতকে ছবি পাঠানো হয়েছে, কিন্তু সরকারিভাবে কোনো নির্দেশ না আসা পর্যন্ত আমাদেরকে আসতেই হচ্ছে। হ্যাঁ, ঝুঁকি নিয়ে আসতে হচ্ছে, সই টইগুলো করতে হচ্ছে, বা স্কুলের যে সমস্ত ছোটোখাটো যে অফিসিয়ালি কাজকর্মগুলো সারতে হচ্ছে। আর এভাবেই আমাদের কষ্ট করে আসতে হচ্ছে। বারবার বলা সত্ত্বেও প্রশাসন কিছু ব্যবস্থা নিয়ে আমরা দীর্ঘ এর প্রতি বছরই বন্যায় একই সমস্যা থাকে। এবার প্রতি বছরই আবেদন করা হয় ব্লকে, বিডিওকে, এসআই সাহেব এবং পঞ্চায়েতে, কোনো সুরাহা হয়নি। এভাবেই বছরের পর বছর চলে যায়, মানে বর্ষা এলে এই একই দুর্গতি আমাদের। স্কুলে এখন 94, 95, 94 জন স্টুডেন্ট। হ্যাঁ, প্রি প্রাইমারি থেকে 5 পর্যন্ত ক্লাস, 94 জন স্টুডেন্ট। এলে শুকনো কিছু খাবার দেওয়া হয় মাঝে মাঝে। রান্নার সরঞ্জাম সব দোতলায় বারান্দায় করে নিই। 20 জনের বেশি হলেই ওদিকে ডাকি, ওরা কাপড় ভিজে আসে, ওরাও এক কোমর জল ভিজে এসে মোটামুটি রান্না করে খাইয়ে দিয়ে যায়। তারপর আমাদের ছেলে খাইয়ে দিয়ে ছেড়ে দিই।
ক্লাসরুমেও তো জল।
হ্যাঁ, নিচে ক্লাসরুমে জল। আমাদের এটা বাবুদা জানে, বা এটা আমাদের ফ্লাড সেন্টার হিসাবে পরিচিত। নিচেটা এরকম, উপর আর রান্নাঘরটা নিচে ছিল। আমরা ওই বর্ষা যখনই জল আমরা বুঝতে পারি তুলে নিই, বারান্দাতেই রান্না করে ওখানে খাইয়ে দিই ছেলেদের।
আপনার নাম?
আমার নাম শেখ নিজামুদ্দিন।
কামদেবপুর গ্রাম আটটা পাড়াই একেবারে জলে ভর্তি। শেষ পাড়াতে একদম মানে আমার এই এক বুক জল। পরিস্থিতি খুবই খারাপ। কোনো পাড়ার সঙ্গে যোগ করতে গেলে ওর প্রচুর কষ্ট। ফোনে যোগাযোগ হয় কিন্তু যাই যায় না যেতে নয়, ওই চান করার আগে যাই, যেও পরিষেবা দিয়ে চলে আসি। মানে খুবই কষ্টের মধ্যে আছি। যে পাড়াটায় বেশি জল সেই পাড়াটায় আমি যাই না, যেমন হচ্ছে বাড়ি পাড়া আর সেই দক্ষিণ পাড়া গেছি, কিন্তু দক্ষিণ পাড়ার শেষ বাড়িটায় যাওয়া যায়নি। শেষ বাড়িটায় আমার ডুবুন জল হয়ে যাবে এখন। বাকি যে পাড়ায় যাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, হলেও তরফদার পাড়াটাই কম আছে জল, বাকি সমস্ত পাড়াতেই অনেক বেশি জল।
তারপর পাড়াও জল আর এই পাড়াও জল, বেশি জল।
কোমর জল পেরিয়েই পরিষেবা দিই। এবার যখন অনেক বেশি হয় তখন ওই আমার ঠাকুর শাশুড়ির যে নৌকা আছে নৌকায় করে যাই তখন। এভাবে 15 বছর চলছে। মানে এই বন্যা এলে প্রচুর টেনশন হয়ে যায়। আমার বাড়িটা ডুবে না তো কি হবে, কিন্তু আমার বাইরের বাড়ি ডুবে যায়, সবাই আমার বাড়িতে চলে যায়, কষ্টের শেষ নেই। এত কষ্ট, কষ্টের শেষ নেই। বাচ্চা শিশু নিয়ে কাজ করছি, প্রসূতি মা, গর্ভবতী মা, আমার তো কাজ চালিয়ে যেতে হবে। আমার নাম লাইলুন নাহার খাতুন, আমাদের ধরমপুর SSK, আর এই গ্রামটা হলো কামদেবপুর গ্রাম।
স্যারকে বড় সমস্যা ম্যানহোলে সাহেব নাকি
গ্রামের পাশাপাশি থেকে দু একজন, চার পাঁচজন 10 জন আসছে, এসে আমরা ক্লাস করছি। ক্লাস না করলে তো আমাদের তো মানে সিলেবাস সারতে পারবো না, সামনে পরীক্ষা, সেই জন্য আমাদের কষ্ট করে জল পেরিয়ে আসতে হয়। আর তবু এখানে গ্রামের মানুষ সবাইকে বলা হচ্ছে যাতে যে স্কুলটা দু একদিন বন্ধ রাখলে ভালো হয়, তার জন্য আমরা সবাইকে বলছি, কিন্তু সেটা এখন কি এখন হবে সেটা এখন জানিনি। আর স্কুল বন্ধ হলে কোনো নির্দেশ আসেনি, আমরা ছবি পাঠিয়েছি ওর মধ্যে, কিন্তু তাদের কোনো নির্দেশ আসেনি আপনি বন্ধ রাখুন, এরকম কিছু আসেনি। সেই হিসেবে আমরা খুব প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে আসি। প্লাস হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেরা তার গার্জেনরা কোলে করে দিয়ে যায়, সেই গার্জেনের প্রত্যেকটা বাড়িতে ছেলেকে পৌঁছে দিতে হয়, গামছা পরে হোক, লুঙ্গি পরে হোক, যা করে হোক, আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়িতে পৌঁছে দিতে হয়, নাহলে একটা দায়িত্ব রয়ে যায় বিশাল। আর বাচ্চা ছেলেরা কোনো কিছু হয়ে গেলে বিশাল একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবো। সেই হিসেবে আমরা স্কুলে খুব সতর্ক মধ্যে রয়েছি। আর শুকনো খাবার কিছু কেমন দেওয়া হয়, সেটা নিচতলা ক্লাসরুম জলমগ্ন, ওপরতলাতে একটা ক্লাস হয়। এইভাবেই স্কুল চালাচ্ছি, ঝুঁকি নিয়ে পরিষেবা দিচ্ছি। আমার নাম পরিতোষ পণ্ডিত, কামদেবপুর প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে।
এবং আপনারা জানেন যে প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, সেই সঙ্গে অরোরা খালের একটা অতিরিক্ত জলপ্রবাহ রয়েছে। এই সমস্ত কিছুই হচ্ছে আমাদের এই দুর্যোগের, মানে এই যে বর্তমান যে জলস্ফীতি, তার মূলে রয়েছে এই কটি কারণ। দ্রুত সমাধান তো করতেই হবে, মানুষকে জলমগ্ন রাখা যাবে না। আমরা ইতিমধ্যে আজকেই ত্রাণ ব্যবস্থা করছি, দেখছি কালকের মধ্যে আমরা কতটা বিলি করতে পারি। কাল আছে, পরশু আছে, দুদিনই আমরা টার্গেট করছি ত্রাণ বিলি করা হবে। আপনি সঠিক বলেছেন, আপনার মূল্যায়ন সঠিক। এখানে জল আছে বেশ কিছু জায়গায় এবং সেটা হচ্ছে অতিরিক্ত জলপ্রবাহ রয়েছে, ডিভিসি তার মধ্যে অন্যতম কারণ। এর বাইরেও হচ্ছে আপনার নিকাশি ব্যবস্থারও কিছু ত্রুটি আছে, যেগুলো আমরা বর্তমানে জানিয়েছি প্রশাসনের সর্বোচ্চ স্তরে। এবং এই নিয়ে আমার কাছে সমস্ত খবরই আছে। আপনি যেগুলো বললেন আমি আপনার সাথে সহমত প্রকাশ করছি এবং অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্যে আমি আমার এবং আমার অফিস এবং আমরা সকলে মিলে যাতে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা যায় সেই লক্ষ্যে আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।